গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে আজ একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চাইবো তোমরা সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবে অবশ্যই। তোমাদের সাথে থাকাটা খুব জরুরি। তো চলো আজকে কী কী কর্মকাণ্ড করলাম সবটাই তোমার সাথে শেয়ার করতে যাচ্ছি। যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবে আর চ্যানেলটার পাশে থাকবে। তো চলো শুরু করি আজকের দিনটা। আগামীকাল হবে পিকনিক। আমাদের পিকনিক বলতে আমাদের দোকানের সমস্ত স্টাফদের নিয়ে পিকনিক। মাঝে মাঝে এমনি খাওয়া দাওয়া হয়, আর এই শীতকাল পড়লে ওদেরকে নিয়ে বছরে একবার পিকনিক হয়। তো এবার আর পিকনিকের জন্য অন্য বছর একটু বাইরে যায়, সামনাসামনি কোথাও চলে যায়, এবার আর সেটা হবে না, যেহেতু দোকানে একটা অন্য কাজ চলছে, প্রচুর মানে বড় ভাইটাল কাজ, ওই জন্য কোথাও বাইরে যাওয়া হচ্ছে না, দোকানেই আমাদের পিকনিক হবে। আমার দোকানের পেছনে অনেকটা জায়গা আছে, ওখানেই রান্না টান্নার ব্যবস্থা হবে আর ওখানেই তোমার খাওয়া দাওয়াও হবে। তো সেই জন্য সকালেই আমাদের আইটেম আছে ঘুগনি মুড়ি। প্রথমে করা হয়েছিল কেক, বিস্কুট, এই সরি কেক, কলা, ডিম সেদ্ধ এগুলো রাখা হয়েছিল। তারপর সেটা মেনুটা চেঞ্জ করা হয়ে কলা হয়েছে, মুড়ি, ঘুগনি আর ডিম সেদ্ধ। কলা ডিম সেদ্ধ রয়েছে, কেক কেউ খাবে না, ওই জন্য ঘুগনি আর মুড়ি হবে। তো সেই ঘুগনির জন্যই আমি এখানে মটর ভিজিয়ে দিয়েছি। এই মাত্র জাস্ট দোকান থেকে এলাম, মটরটা ভেজালাম। সকালে উঠে মটরটা সেদ্ধ করে নিয়ে ঘর থেকে যাব। তো চলো এটা ভিজুক। এখানে আমি দুটো কুকারে বসিয়ে দিয়েছি ঘুগনির মটর সেদ্ধ হতে। এখনও সিটি পড়েনি, সিটি পড়তে থাকুক। আর এখানে আমি কাটছি ঘুগনির জন্য আলু। তো যদি আমার লেট হয়ে যায় আমি ভাবছি ঘুগনির বাড়ি থেকে করেই নিয়ে যাবো। দেখা যাক কতটা কি রেডি হতে পারি। আগে তার মধ্যে স্নান পুজো আছে। এখন মোটামুটি 7টা এরকম বাজে, সকাল 7টা বাজে। ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিয়েছি আর এই যে এগুলো করতে বসেছি। এখানে আমি যে ঘুগনিটা কষাচ্ছি, ঘুগনি সেদ্ধ খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এখানে বালতিতে নিয়ে নিয়েছি, টোটো রেখেছি, টোটোতে করে যাবো তো তার যেতে সুবিধা হবে, ওই জন্য বালতিটা নিলাম। আর স্কুটিতে গেলে বা মোটরসাইকেলে গেলে এত সব জিনিস নিয়ে যাওয়া যাবে না, আরও অনেক জিনিস আছে, এক ব্যাগ মতো জিনিস আছে। তো যাই হোক চলো। আর এদিকে আমি এই মটরটা সেদ্ধ করে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি চলে গেছিলাম স্নান করে পুজো করতে। তো আমার স্নান পুজো সব হয়ে গেছে। আর এই যে এটা ঘুগনির মশলা, মশলাটা দেখে সত্যি দুর্দান্ত গন্ধ উঠছে আর ভীষণ তেল ছাড়া ছাড়া হয়েছে। আজকে একটু যেহেতু পিকনিকের রান্না, তেল মশলা একদম কার্পণ্য নয়, আর ডায়েটিং তো একদমই না, তো সেই জন্য একদম ভালোভাবে তেল আর লঙ্কা মশলা সব কিছু দিয়ে কষাচ্ছি। চলো ওদিকে ওরাও কাজ শুরু করে দিয়েছে।
চলো এটা কষানো হয়ে গেছে। এবারে আর ঘুগনিটা আর ঢালবো না, এই যে আলুটা হয়ে গেছে। দেখি বেটা সরা একটু, এই যে এটা আলুটাও রেডি হয়ে গেছে। আর মশলাটা দিয়ে বালতির মধ্যে এটাকে নেড়ে দেবো, কেননা কড়াইটার মধ্যে কুলোবেও না, সব পড়ে গেছে। কুকারটা একটু জল বুলিয়ে রেখে দে। তো সব ঘুগনিটা কড়াই ঢাললে ধরাবে না, ওই জন্য মশলাটা ঢেলে ওইখানে দিয়ে ভালো করে একটু ঘাঁটিয়ে নেবো। মোমা একদম ওপরে, এই যে রেডি হয়ে গেছে একদম, অনেকটা পরিমাণ হয়েছে। চলো এবার বেরোবো। সমস্ত কিছু রেডি করে স্নান পুজো সেরে ছেলে মেয়েদের গুছিয়ে সবাইকে নিয়ে বেরোতে একটুখানি আমার দেরি হয়েই গেল। মোটামুটি এখন 10টা 15 মতো বাজে। ঘুগনিটা বাড়িতে বানাবার আইডিয়া আমারই ছিল। ভাবলাম যে সকালবেলা সে তো মটরটা সেদ্ধ করে আনার কথা, ভাবলাম সেদ্ধ করে না আমি একদম রান্নাটাই করে নিয়ে যাবো। তো যাই হোক চলো, চারিদিকটা কী সুন্দর পিকনিকের মতো মরশুম লাগছে দেখো, কি সুন্দর বড় বড় গাছ, জঙ্গল, মানুষ যেখানে খুশি একটু জলাশয় দেখে বসে পড়লে বেশ সুন্দর একদম পিকনিক হয়ে যাবে, জমজমাট পিকনিক। আমাদের এদিকে কিন্তু পিকনিক স্পট অনেক আছে, অনেক। আর বাড়িতে বসেও তুমি সুন্দর মানে বাড়ির কাছাকাছি গিয়ে রান্না টান্না করে যদি শতরঞ্জি পেতে বসে খাওয়া হয়, তাতেই একটা ছোট্টখাটো পিকনিক হয়ে যাবে। দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশ, বাইরে কোথাও যাওয়ার দরকার নেই। তো চলো আমরা তো সব কিছু নিয়ে চললাম পিকনিকে, সবাই ওয়েট করছে, বারবার ফোনও করছে, এবার পৌঁছে যাব। সব আমাদের সেট আপ রেডি হয়ে গেছে এখানে, এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মুড়ি খাবার জন্য যে বেগুনিটা হবে সেটা ওয়েট করছিল আমার জন্যই, তো আমি বলেছিলাম ফোন করে চল সব রেডি কর, আমি গিয়ে ভেজে দেবো। তো চলো এখানে বেগুনি ভাজা হচ্ছে। এরা সব কিছু বেসন টেসন ফেটিয়ে রেডি করেছিল। সে ছেলেগুলো আমাদের খুব ভালো ছেলে, বা দোকানে যে মেয়েরা আছে সবাই সত্যি খুব ভালো, সব কিছু রেডি করে গেছে। জাস্ট গ্যাসের উনানটা ধরালাম, আর এদিকে বেগুনি ভাজা হচ্ছে। আর সবাইকে ডেকে দিয়েছি যে চলে এসো, গরম গরম বেগুনি রেডি, একদম মুড়ি খেতে বসে যাও। সবাই এক এক করে চলে আসবে, আর একদম সোজা সোজা এখান থেকে গরম গরম ছেঁকে একদম সবার থালায় দেওয়া হবে। এটা খেতেও যেরকম মজবুত আর মানে মুচমুচে আর খেয়ে মানে সুন্দর আর কি। তো যাই হোক, এটা যদি ভেজে রেখে দেওয়া হতো না একদম ভালো লাগতো না। তো বেগুনির সাইজগুলো দেখো, একদম বাছাই করে লম্বা লম্বা বেগুন কিনে এনেছে, এই সুন্দর করে বেগুন মানে বেগুনি খাবার জন্য। তো যাই হোক চলো, এটা বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার থালায় পড়ার অপেক্ষা। আজকের পিকনিক আমাদের একদম জমে গেছে। আজকে হচ্ছে তোমার ডিসেম্বরের শেষ দিন, একদম 31শে ডিসেম্বর। তো যাই হোক 2024-কে ভালোভাবেই বিদায় করা হচ্ছে। আর এই যে এখানে অল্প একটুখানি বেসন বেরিয়েছিলো, সেটা একদম পেঁয়াজ মাখিয়ে একটুখানি পেঁয়াজই করা হয়েছে বেশ ঝুড়ি ঝুড়ি করে। আর ডিম সিদ্ধ ছিল, যেহেতু লাস্টে খাচ্ছি ডিম সিদ্ধ অনেকগুলো বেড়ে গেছে, ওই জন্য পরে পরে যারা খাচ্ছে দুটো তিনটে যে যেরকম পাচ্ছে খাচ্ছে আর কি। তো সবজি টবজি মোটামুটি কাটা রেডি। আমি একটু সবার শেষেই খেতে বসলাম, সবাইকে মুড়ি দিয়ে দিয়েছি, তারপর হাতে নিয়ে খাচ্ছি।
আর এদিকে দেখো পেঁয়াজ কাটার মিস্ত্রি, দেখো হাতটা কীরকম চলছে, সুপার ফাস্ট। আর আঙুলে একটা ফেটি বেঁধে রেখেছে। আমি প্রথমে ভয় পেয়েছিলাম, বাড়ি থেকে এসেই ভাবলাম যে হয়তো হাতটা কেটে ফেলেছে, কিন্তু না, হাত কাটেনি। কিন্তু ও ফেটিটা বেঁধে রেখেছে আঙুলটা যাতে সেফটি থাকে, তো সেই জন্য খুব মজা করছে যে রেশন তুলবো, রেশনে যদি হাতের ছাপটা না ওঠে হাতে কাটা কাটা দাগ পড়ে যাবে, সেই জন্য আমি বেঁধে রেখেছি। খুব বদমাইশ। আর দেখতে পাচ্ছ হাঁড়ির অবস্থা রেখেছে, এটা কাঠের উনানে ভাতটা হয়েছে, হাঁড়িটা পুরো কালো হয়ে গেছে। আর হাঁড়িটা উবুর করা হচ্ছে, এত বড় হাঁড়ি ও মুখটা লুকিয়ে রেখেছে, এমনি দেখলে আমি ভিডিও করছি সঙ্গে সঙ্গে। তো বলছে আমার হাঁড়িটার মতনই কি আমার মুখ? আমি আমরা সবাই বলছি না, তোর মুখটা অনেক সুন্দর, হাঁড়িটার থেকে অনেক ভালো দেখতে, তো ভালোভাবে কাজটা কর। এটা তো ঝরতে দিতে পারছে না, হাতে ধরে পুরো মাঠটা ঝরাচ্ছে। তো যাই চলো, এদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেছে কাটা, আর খুব আনন্দ মজা চূড়ান্ত লেভেলে হচ্ছে। আর যারা ওদিকে দোকান সামলাচ্ছে তারা কিন্তু একবার করে এসে অবজেকশন করছে যে পিকনিকটাকে শুধু তোদের একা আর আমাদের না, তাহলে একবার করে গিয়ে ওদেরকে ছাড়ছি যে যাও তোমরা একটু বসো। সমস্ত সবজিগুলো এক এক করে ভেজে তুলে রাখা হয়েছে। আর যেহেতু মানে আজকে অনুষ্ঠানের মতন হচ্ছে রান্নাটা, ওই জন্য সব কিছু সবজি ছেঁকে তুলে রাখা হয়েছিল। আর এখানে দেখো রান্নাটা আমিই করছি, আর ওই যে আমার সাথে যে আছে যে ভোম্বল, ও একটু হেল্প করে দিচ্ছে। এতটা সবজি নাড়া আমার পক্ষে সম্ভব নয়, ওকেই খুন্তিটা দু হাতে করে ধরতে হয়েছে। তা সেটা তো আমার পক্ষে একদমই মানে অবাস্তব ব্যাপার। আমি মশলা শুধু কষে দিয়েছি, ওকে বললাম ভালোভাবে এবার তুই মশলার সাথে সবজিটা মাখিয়ে দে, তো সেটা করছে। রান্নাটা অবশ্য খুব ভালো পারে, ওর হাতে রান্না খুব সুন্দর, দারুণ রান্না করে। আর এই যে চিকেনের দায়িত্ব দিয়েছি ভোম্বলকে, চিকেনটা ওকেই করতে হবে। তো আপাতত মিক্সড ভেজটাও নাড়াচাড়া করে দিচ্ছে, বললাম না তোমাদের যে এটা আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক মোটামুটি এটা একটুখানি হলেই হয়ে যাবে, কষানো হয়ে গেছে। আর এদিকে শাক ভাজা হচ্ছে, এই শাকগুলো দেখতে পাচ্ছ, শাক লাগিয়েছি আমরা দোকানের পেছনে একটা বাগান মতো করেছি, বাগানের শাক দিয়ে গাছের কয়েকটা সজনে ডাল ছিল সেগুলো দিয়ে শাক ভাজাটা আমিই বললাম। আর মূলো ছিল মিক্সড ভেজের, তার সাথে যে পাতাগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এদিকে চিকেনের মশলাটা কষাচ্ছে, তো এরা অবস্থাটা দেখো, গান লাগিয়েছে ফুল, আর সমানে রান্না করতে দুটিতে নাচ করছে, অবস্থা দেখো। যত আনন্দ বোধহয় এদেরই লেগেছে, আমার নিজেরই দেখে দেখে হাসি পাচ্ছে, জানি না তোমাদের কীরকম লাগছে, আমার তো সব মনে পড়ে যাচ্ছে না এডিট করার সময় যে এরা কী করছিল। তো যাক, এদেরকে আনন্দ দেওয়ার জন্য, এদেরকে ভালো রাখার জন্যই আজকের পিকনিক। তো এরা যে খুব খুশি হয়েছে এটা দেখে আমার খুব ভালো লাগছে, ওদের ভালো লাগলে আমাদের ভালো লাগা। এই যে দেখতে পাচ্ছ পেছনে বাগান, এখান থেকে শাক তুলেই শাক রান্নাটা আজকে হয়েছে। তো আজ আমাদের সত্যি সবার খুব আনন্দ, এদের তো নাচ থামছেই না, খুন্তি ধরছে তাও নাচ করছে। তো যাই হোক, এদের মজা দেখলে আমাদের মজা, আমাদের ভালো লাগবে। চলো এদিকে শাক ভাজাটা হয়ে গেছে, আর একটুখানি শাক ভাজার পরে চাটনি বসাবো। শাকটা আজকে আর আলাদা করে ছোঁকার সময় নেই, ওই জন্য একদম রসুন লঙ্কা ফোড়ন টোড়ন দিয়ে একদম তারপরে বসিয়েছি। তো লাল শাক মেশানো হয়েছে বলেই জলটা বেশ সুন্দর লাল হয়ে গেছে। লাল শাকটা খাওয়াও ভালো, লাল শাকটা খেতে এত ভালো লাগে, কিন্তু যতবারই বাজারে কিনি ওই সারের গন্ধটা পাই বলে শাকটা আর খাওয়া হয় না। ওই জন্য আমি নিজেই গাছ লাগিয়ে দিয়েছি এখানে, যে ইচ্ছে মতো তুলে খাওয়া হবে।
চলো চিকেন কষাটা দেখো, দু হাতে করে খুন্তিটা ধরে আর কি সুন্দর করে নাড়ছে, যা সুন্দর গন্ধ তুলেছে, দুর্দান্ত। একবার এদিকে মুখে আঁচ লাগছে বলে এদিকে ঘুরে বসছে আর ওদিকে বসছে। চলো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শুরু। এরা সবাই হৈ হৈ করে বসেছে খেতে, সবাইকে বসিয়ে দিয়েছি, আমার কর্তাও বসে গেছে, ছেলে বললো এর পরের ব্যাচটায় বসবে। তো সবাই খাচ্ছে বেশ মজা করে। আজকে রান্না হয়েছিল মিক্সড ভেজ, শাক ভাজা আর একটু আলু ভাতে। আলু ভাতেটা অবশ্য এদেরই একজনের অনুরোধে করা হয়েছে যে আলু ভাজা একটু করো, তো বলি তাহলে ঠিক আছে সকলেই খাবে, আর একটুখানি কেন সবার জন্যে হোক। আলু ভাতে হয়েছে, চাটনি আর চিকেন তো আছেই। তো সবাইকে বেশ মজা করেই খাচ্ছে। আমি এদেরকে বলেছি বেশ আরাম করে খাবে, কোনো মানে তাড়াহুড়ো করে খাবার কোনো দরকার নেই। একটা দিন সবাই মজা করবে, আনন্দ করবে। আর খাওয়াটা যদি ভালোভাবে না হয় ভীষণই একটা সেটা একটা অস্বস্তির মধ্যে থাকে, ভালো লাগেও না তখন। আমার ছেলে আর এই যে আরেকজন আছে, এরা বসে গেছে এখানে পাঁপড় ভাজতে। তো যাই হোক চলো খাওয়া দাওয়া করে ফিরে এসেছি অনেকক্ষণই, এখন বাজে রাত 12টা মতো। তো আজকে আমার ছেলে আর তার বন্ধু বান্ধবীরা মিলে আজকে 31শে ডিসেম্বরের রাতটা একটু মানে এনজয় করছে, তার জন্য ঘরের সামনে হ্যাপি নিউ ইয়ার 2025 লিখেছে আবির টাবির দিয়ে, আর রীতিমতো তো গান বাজনা হচ্ছেই। তো ভাবলাম বেরিয়ে একটু আমিও দেখে আসি ওরা কী করছে, সেটা তোমার সাথে একটুখানি শেয়ার করলাম। তো এরা কিন্তু প্রতি বছরই করে। আর ছেলে তো ভীষণ ঠান্ডা লেগেছে, আমি বেরোতে বারণ করছিলাম, সেই জন্য ওরা আমাদের ঘরের সামনেই করছে, যাতে করে বারান্দা শেডের ভেতরে একটু বসতেও পারে আর আনন্দ মজাও করতে পারে। তো এরা সব বারান্দার ভেতরেই আছে, আমার ছেলে আছে, মেয়ে আছে, আমি একটুখানি বেরোলাম এদের সঙ্গে কথা বলার জন্য। তো যাক, এই সব উদ্যোগগুলো এদের মধ্যে আছে। আমার নিজেদেরই ছোটোবেলাটা মনে পড়ে যাচ্ছে, এক সময় এদের বয়সে আমরাও কত আনন্দ করেছি 31শে ডিসেম্বর। তখন টিভিতে নানান প্রোগ্রাম দেখা দিত, তখন তো আর এত ফোন ছিল না, ওই টিভিটাই আমরা তখন দেখতাম রাত্রেবেলায় যে কী অনুষ্ঠান চলছে। আর এখন এদের এসব নিয়ে এখন নিজেরাই ফোন টোনে গান টান লাগিয়ে নিজেরাই এখন এসব লিখছে। বেশ সুন্দর লেখাটা হয়েছে কিন্তু বলো, আর কালার কম্বিনেশনটা খুব ভালো হয়েছে। এরা চাঁদা তুলেছে সবার মধ্যে 20 টাকা করে চাঁদা নিয়ে, আর আবির কিনেছে, কেক কিনেছে, আর কী সব করেছে জানি না। আমার ছেলের কাছে তো পুরনো ফটকা অনেকগুলো ছিল, সে ফটকাগুলোও ফাটাবে আজকে। আর ঢাক ঢোল নিয়ে রীতিমতো বেরিয়েছে। আমি সেটাই বলছি যে হ্যাঁ রে, এত প্রচণ্ড ঠান্ডাটা পড়ে গেল, তোদের ঠান্ডা লাগেনি? এরা এদের আর ঠান্ডা ঠান্ডা কিছু নেই। বলছে না, আমি তো তাও বললাম যে তাড়াতাড়ি বেরিয়ে পড়, মানে বেরিয়েছিস তাড়াতাড়ি ঢুকবিও তাড়াতাড়ি, সেটাই বলেছিলাম আর কি। তো যাই হোক, 12টা না বাজলে তো কেউ ঢুকবে না, এখন এরা 12টা বাজার ওয়েট করছে। এদের এখন অনেকক্ষণ লাগবে, এখন মোটামুটি 11:45 বাজে। আমি এদেরকে বলে দিলাম ঘড়িটা দেখে যে এখন 11:45 বাজে, তাড়াতাড়ি হাত চালা, নয়তো 12টা বেজে যাবে, তো ওরা এখানে লিখতেই থেকে যাবে। তো যাই হোক, এর জন্য দুজন দুদিকে ধরেছে, এক্ষুনি হয়ে যাবে ওদের। তো এরা এদের মতন মজা করুক, আমি আর এখানে থাকবো না। আমি এবার ঠান্ডাও লাগছে ভীষণ, আমি ভেতরে যাই, ওরা ওদের মতন একটু আনন্দ মজা করুক, গান টান চালিয়েছে, নাচ টাচ করুক, যার যার মন যায় করুক, কারণ এদের মধ্যে এখন আমার থাকাটা ঠিক না। আমি শুধুমাত্র ভিডিও করতে এসেছিলাম। তো যাই হোক, এরা একটু নিজেদের মতন আনন্দ করুক, আমি তাহলে হয়তো ওদের ডিস্টার্ব হচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করবে। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে নতুনভাবে। সকলে নতুন বছর খুব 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 ভালো কাটুক, সকলে আনন্দে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। চাইবো সকলের আগামী বছরের দিনগুলো খুব সুন্দর হোক। রাখি, গুড নাইট, ভালো থেকো সকলে।